আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ছয় ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই নয়া দিগন্তের প্রতিবেদনে। প্রিয় দর্শক, Social Islami Bank Limited S I B L Savar শাখা থেকে রেমিটেন্স অর্থ উত্তোলন চেষ্টা করেছিলেন তিয়াত্তর বছর বয়সী সাদিকুর রহমান। গত চব্বিশে অক্টোবর বাবা মায়ের চিকিৎসা সহ সংসারের খরচের জন্য এক লাখ টাকা পাঠান সাদিকুরের ছেলে রইস উদ্দিন। তেরোই নভেম্বর পর্যন্ত সাদিকুর তিন কিস্তিতে পঁয়ত্রিশ হাজার টাকা উত্তোলন করতে সক্ষম হয়। মোবাইল ফোন ইউএনবির এ প্রতিবেদকের সাথে আলাপকালে সাদিকুর রহমান বলেন, সংসারের খরচ মেটাতে কমপক্ষে সত্তর হাজার টাকা তুলতে হবে, কিন্তু এসআইবিএল নগদ অর্থের তীব্র সংকটে থাকায় ব্যাংক কর্মকর্তারা কয়েক কিস্তিতে টাকা নেওয়ার জন্য অনুরোধ করেন। এমন অভিজ্ঞতা শুধু সাদিকুর রহমানের নয়, এস আলম গ্রুপের সাথে যুক্ত সংকটাপন্ন ব্যাংকের বিপুল পরিমাণ খেলাপি ঋণের কারণে তাদের অনেক গ্রাহক জমা অর্থে পেতে ভোগান্তির শিকার হচ্ছেন। বেশ সংশ্লিষ্ট সূত্রে জানায়, ঋণ গ্রহীতার আত্মগোপনে চলে গেছেন এবং তহবিলের অব্যবস্থাপনার কারণে তাদের ব্যবসা দুর্বল হয়ে পড়েছে। এসআইবিএল এর সাভার শাখার একজন কর্মকর্তা আবুল হোসেন ছদ্মনাম ইউএনবিকে বলেন, অনেক আমানতকারী তাদের পুরো ব্যালেন্স তুলে নিতে চাচ্ছেন, এ কারণে ব্যাপক সমস্যার মুখোমুখি হচ্ছে এ ব্যাংক। তিনি বলেন, এই শাখার সাতাশি কোটি টাকার আমানত রয়েছে। যদি এক তৃতীয়াংশ আমানতকারী স্বল্প সময়ের নোটিশে অর্থ উত্তোলনের চেষ্টা করেন, তবে তা যে কোনো গ্রাহকের, যে কোনো ব্যাংকের জন্য চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী জমা করা অর্থ দীর্ঘমেয়াদী বিভিন্ন ঋণে বিনিয়োগ করা হয়। আবুল হোসেন আরও জানান, তারা আমানতকারীদের অল্প পরিমাণে নগদ অর্থ সরবরাহ করছে এবং তাদের অর্থ কিস্তিতে ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছেন। সম্প্রতি নগদ অর্থের প্রচলন কমলেও ঋণের কিস্তি নিয়মিত করে তা পুনরুদ্ধার করতে কাজ করছে ব্যাংকটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। আন্তঃব্যাংক মুদ্রাবাজার থেকে তারল্য সহায়তা পেতে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির আওতায় Islami Bank, Social Islami Bank, First Security Islami Bank, F S I B, Global Islami Bank, National Bank ও ইউনিয়ন ব্যাংক আর্থিকভাবে সচ্ছল ব্যাংকগুলোর কাছ থেকে কয়েক হাজার কোটি টাকা তারল্য সহায়তা পেয়েছে। তা সত্ত্বেও আমানতকারীরা এসব ব্যাংকের শাখা, প্রধান কার্যালয় ও এটিএম বুথে ভিড় জমাচ্ছেন, কিন্তু অনেক সময় তারা প্রয়োজনীয় অর্থ উত্তোলন করতে পারেন না।
ন্যাশনাল ব্যাংক ছাড়া তারল্য সংকটে থাকা অন্য ব্যাংকগুলোর পরিশোধে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণকারী অংশীদারিত্ব রয়েছে। ঋণের একটি উল্লেখযোগ্য অংশ এস আলম গ্রুপে নিয়েছে এবং এসব অর্থ বিদেশে পাচার করা হয়েছে, ফলে ঋণগুলো খেলাপি হয়ে যায়। এতে করে এস আলম গ্রুপের সাথে যুক্ত ব্যাংকগুলোর গ্রাহকের চাহিদার তুলনায় যথেষ্ট পরিমাণ নগদ অর্থ ঘাটতি রয়েছে। এসআইবিএল এর ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ ইউএনবিকে বলেন, অর্থের চাহিদা মেটাতে তাৎক্ষণিক তারল্য সমাধানের ব্যবস্থা করতে ব্যাংকটি কেন্দ্রীয় ব্যাংকের সহযোগিতা নিচ্ছে। ব্যাংকটি গত দুই মাসে গ্রাহকদের কাছ থেকে প্রায় দেড় হাজার কোটি টাকার ঋণের কিস্তি ও আমানত সংগ্রহ করেছে। এটি এসআইবিএল এর নগদ প্রবাহের ত্বরান্বিত করেছে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এসআইবিএল এর বর্তমান আমানতকারীদের প্রয়োজনে অনুযায়ী নগদ চাহিদা পূরণ করছে, কিন্তু একাধিক গ্রাহক একসাথে টাকা তোলার চেষ্টা করায় কিছু শাখায় সমস্যা হচ্ছে। ফরহানুল্লাহ আরও বলেন, এই সমস্যা সম্পর্কে সবাই সচেতন, তবে গ্রাহকরা যদি তাদের তাৎক্ষণিক প্রয়োজন বাইরে নগদ টাকা উত্তোলনে অব্যাহত রাখেন তবে এটি দীর্ঘায়িত হবে। স্বাভাবিক কার্যক্রম ফিরলে আমানতকারীদের তাদের টাকা পাবেন ব্যাংক। এফ এস আইবির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, আন্তঃব্যাংক মুদ্রা বাজার থেকে তারল্য সহায়তার পর স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম পুনরায় চালু হয়েছে। বোর্ড পুনর্গঠনের পর থেকে ব্যাংকটি সফলভাবে ঋণ গ্রহীতাদের কাছ থেকে যথেষ্ট তহবিল পুনরুদ্ধার করেছে বলে জানান তিনি। এফ এস আইবির চেয়ারম্যান বলেন, এফ এস আইবি গ্রাহকদের মৌলিক চাহিদা, জরুরি চিকিৎসা, জরুরি পরিস্থিতি এবং রেমিটেন্স এনক্যাশমেন্ট পূরণের জন্য ঋণ পরিশোধকে অগ্রাধিকার দিচ্ছে। পর্যায়ক্রমে বড় বড় আমানতকারীর ঋণ পরিশোধেও কাজ করছে ব্যাংকটি। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু ইউএনবিকে বলেন, গ্রাহকদের অর্থ দিচ্ছে ব্যাংক, যদিও বড় অঙ্কের উত্তোলন প্রক্রিয়ায় ধাপে ধাপে সম্পন্ন করা হবে। তিনি বলেন, এসব সমস্যা রাতারাতি তৈরি হয়নি, বেশ কয়েক বছর ধরে তৈরি হয়েছে। আমানতকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে মিন্টু বলেন, সময়ের সাথে সাথে ব্যাংকের অবস্থার উন্নতি হবে। সূত্র ইউএনবি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাত আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।